রাত পোহালে উচ্চ মাধ্যমিক পরীক্ষা, ছাত্র ব্যস্ত দূর্গা প্রতিমা চূড়ান্ত প্রস্তুতিতে। নদিয়ার প্রাচীন ধর্মীয় নগরী শান্তিপুর, যেখানে বারো মাসে তেরো পার্বণ লেগেই আছে। এখানকার মানুষ ছোট থেকে উৎসব, আচার অনুষ্ঠান, মাটির প্রতিমার পরিবেশের মধ্যে বেড়ে ওঠে। ফলে অনেক কুম্ভকার সম্প্রদায়ভুক্ত না হয়েও বা পরিবারের কারোর হাতে মৃৎশিল্পের অভিজ্ঞতা না থাকলেও নিজের থেকেই প্রতিমা গড়ার প্রতি আকৃষ্ট হন। শান্তিপুর শহরের ডাবরেপাড়ার দাস পরিবারের সদস্য প্রিয়াংশু দাস তাদেরই একজন। প্রিয়াংশু বর্তমানে কৃষ্ণনগর কলেজিয়েট স্কুলের দ্বাদশ শ্রেণীর ছাত্র, এবছর উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী। ছোটবেলায় কেটেছে শান্তিপুরের ডাবরে পাড়ায়, যদিও পড়াশোনার কারণে বেশিরভাগ সময় মামার বাড়ি কৃষ্ণনগরের উকিল পাড়ায় থাকতো সে। আগামীকাল থেকেই তার উচ্চ মাধ্যমিক পরীক্ষা শুরু হলেও শেষ মুহূর্তে দুর্গামূর্তিতে তুলির টান দিচ্ছে এই তরুণ শিল্পী। পরীক্ষার মাঝে মনোযোগ সহকারে পড়াশোনা শেষে আবার পরীক্ষার পর পূর্ণ উদ্যমে প্রতিমা তৈরির কাজ নেমে পড়বে সে। প্রিয়াংশুর মাটির প্রতিমা বানানোর প্রতি ঝোঁক শুরু হয়েছিল ছোটবেলাতেই। তৃতীয় বা চতুর্থ শ্রেণীতে পড়ার সময় প্রথম দুর্গা মূর্তি বানায় সে। তখন থেকেই শুরু হয় তার এই সৃজনশীল যাত্রা। পরিবারের কেউ মৃৎশিল্পের সঙ্গে যুক্ত না থাকলেও তার আগ্রহ থেমে থাকেনি, বরং প্রতিবারই সে নিজে নিজেই শিখে নিয়েছে প্রতিমা তৈরির খুঁটিনাটি। মাঝে মাঝে পাড়ার শিল্পী জগন্নাথ প্রামাণিক বা বিখ্যাত সাজসজ্জা শিল্পী অমর কুণ্ডুর কাছে যেত মনের টানে। তাদের কাছ থেকে প্রেরণা পেয়েই ধীরে ধীরে নিজের নিখুঁত কাজ শুরু করে প্রিয়াংশু। কেবল প্রতিমা নয়, সে নিজেই তৈরি করে প্রতিমার সাজ, চালচিত্র, অলঙ্করণ। এভাবেই গড়ে ওঠে তার মিনিয়েচার প্রতিমাগুলো। প্রিয়াংশুর তৈরি প্রতিমা শুধুমাত্র শখের বস্তু হয়েই থেমে থাকেনি, সামাজিক মাধ্যমে সেগুলোর প্রচারও হয়েছে এবং অনেক মূর্তি বিক্রি করেছে সে। দুর্গা, কালী, সরস্বতী, লক্ষ্মী, অন্নপূর্ণা, জগদ্ধাত্রী প্রায় সব ধরনের প্রতিমাই বানিয়েছে সে, সব সব এই ছোট আকারে, এমনটাই জানা যাচ্ছে। প্রিয়াংশুর মা পিঙ্কি দাস জানান, আগামীকাল উচ্চ মাধ্যমিক পরীক্ষা। আজকে আমি বাপের বাড়ি এসে দেখি পড়াশোনা বাদ দিয়ে ঠাকুর নিয়ে ব্যস্ত। ছোটবেলা থেকে মাটির প্রতি ঝোঁক, মাটি নিয়ে খেলতে ভালোবাসত। ওর বানানো ঠাকুর কলকাতা, তার বাইরে বিভিন্ন জায়গায় ইতিমধ্যেই গিয়েছে। আমাদের বংশে কেউ এর আগে মৃৎশিল্পের সাথে যুক্ত ছিল না, তার মধ্যেই এই শখ এসেছে। আমাদের ইচ্ছে আছে উচ্চ মাধ্যমিক পাশ করলে ওকে আর্ট কলেজে ভর্তি করব। আগামী চতুর্থীর দিন কৃষ্ণনগরের বউবাজারে পুজো হবে প্রিয়াংশুর গড়া এই দুর্গা মূর্তির। স্থানীয় মহলে ইতিমধ্যেই প্রশংসা কুড়িয়েছে তার সৃজনশীলতা। পড়াশোনায় মনোযোগী হলেও মাটির গন্ধ আর শিল্পকর্মের প্রতি অদম্য টান তাকে নিয়েছে অনন্য একদিকে সৃজনশীল জগতে। পরিবারও এখনও চায় উচ্চ মাধ্যমিকের পর তাকে শিল্পকলার দুনিয়ায় আরও এগিয়ে নিয়ে যেতে। পরিকল্পনা রয়েছে ভবিষ্যতে তাকে ভর্তি করানো হবে আর্ট কলেজে, যেখানে আনুষ্ঠানিকভাবে শিল্প বিষয়ে সে পড়াশোনা করতে পারবে। প্রিয়াংশুর গল্প আবারও প্রমাণ করে নদিয়ার শান্তিপুর শুধুমাত্র ধর্মীয় আচার নয়, শিল্প সংস্কৃতির আঁতুর ঘর। এখানকার পরিবেশ মানুষকে যেমন পার্বণ প্রিয় করে তোলে, তেমনই শিখিয়ে দেয় সৃজনশীলতার মূল্য। আর তাই তো পড়াশোনার পাশাপাশি প্রতিমা গড়ার মতো এক শিল্প ভাবনা গড়ে উঠেছে প্রিয়াংশুর মতো তরুণ শিল্পীর হাতে। এভাবেই একদিকে উচ্চ মাধ্যমিকের প্রস্তুতি, অন্যদিকে দুর্গা প্রতিমার শেষ মুহূর্তের সাজসজ্জা, দুটি সমান্তরাল পথ একসাথে এগিয়ে নিচ্ছে শান্তিপুরের প্রিয়াংশু। ভবিষ্যতের শিল্পী হওয়ার পথে কিশোরী নদিয়ার আগামী দিনের শিল্প ঐতিহ্যকে নতুন মাত্রা দিতে পারে।
বলবেন না, মানে এসেছি আমি আজকে সকালে, তো কালকে থেকে ওর পরীক্ষা, এসে দেখছি যে ওই ঠাকুর নিয়েই ও ব্যস্ত।
মানে এটা কি মামা বাড়ি?
এটা মামার বাড়ি।
আচ্ছা, আর আপনার বাড়ি এমনি শ্বশুর বাড়ি?
তো হ্যাঁ, শ্বশুরবাড়ি শান্তিপুর, ডাবরিপাড়া।
শান্তিপুর কোথায়? আচ্ছা, ও কি ছোটবেলা থেকে এরকম?
হ্যাঁ, ছোট থেকে ও এরকম একটু মাটি নিয়ে, ওর ছোট থেকে খেলাই হলো ওর মাটি। মানে ছোট বাচ্চারা যেহেতু ওই ব্যাট বল অন্য কোনো সামগ্রী এসব নিয়ে খেলা করে, ওর ছোটবেলা থেকে ওর মাটি নিয়ে বেশি ভালোবাসতো, মাটি নিয়েই খেলা করতো।
হুম। তো ওর তো এই ঠাকুর এখনো পর্যন্ত কোথায় কোথায় গেছে দূরে?
বাইরে বাইরে বেশি গেছে, কলকাতার বাইরে গেছে, শিলিগুড়ি গেছে, আর গুজরাট যাচ্ছে দুটো ঠাকুর, সেগুলো রেডি করা আছে, এখনো পর্যন্ত যায়নি। ওই যে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এই তো ওখানে রয়েছে। হ্যাঁ, এই এই, আহ, কা- কালী প্রতিমা কোথায় যাচ্ছে?
গুজরাট যাচ্ছে, ওই ওইটাও যাচ্ছে, একই
গুজরাটে। আর এই
একই সাথে একই
সাথে যাচ্ছে।
একই সাথে, মানে এনারা কি প্রবাসী বাঙালি নাকি?
হুম হুম,
ওর সঙ্গে যোগাযোগ কীভাবে হয়েছিল?
মিডিয়ার মাধ্যমে।
আচ্ছা, সামাজিক মাধ্যমে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনারাও কি ছেলেদের এই, আহ, ছবি টবিগুলো পোস্ট টোস্ট করেন?
হ্যাঁ হ্যাঁ, আমি পোস্ট করি, আর ও তো ওর পেজ আছে, ওখান থেকে করে।
তা এই যে আহ, ঠাকুর এখানে বানানো, এই এটা কোথায় যাবে?
এটা কৃষ্ণনগরে বউবাজারে একজনের বাড়িতে পুজো হবে।
শান্তিপুর।
আচ্ছা, সেক্ষেত্রে তো কি কি বানাও বাড়িতে ঠাকুর?
আম, সেখানেও একই ধরনের এইসব ঠাকুর।
সরস্বতীও বানিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, সরস্বতীর সময় হয়েছিল সরস্বতী। তাছাড়া যদিও আমার বাড়িতে এবছর যে সরস্বতী পুজো হয়েছিল সেখানে জগন্নাথ দা খুব সুন্দর প্রতিমা তৈরি করে দিয়েছিলেন এবং সাজ আমি করেছিলাম। সেই সাজে বুলেনের সাজ আমি চেষ্টা করেছিলাম, যতটা কতটা পেরেছি জানি না, কৃষ্ণনগর মালোপাড়ার যে মা জলেশ্বরী রয়েছেন তার সাজের প্যাটার্ন তৈরি করা।
তো তুমি কৃষ্ণনগরই তো রয়েছো এখন মামা বাড়িতে?
হ্যাঁ,
কোন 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 কোথায় পড়ো?
আমি কৃষ্ণনগর কলেজের স্কুলে দ্বাদশ শ্রেণীর ছাত্র।
তার মানে তো উচ্চ মাধ্যমিক কাল। আর আজকে ঠাকুর তৈরি করছো?
হ্যাঁ, আগামীকাল
কিছু বলছে না বাড়ি থেকে?
ঠাকুর সেই কারণে রেডি তৈরি করে রেখে দিয়েছি। এবার বাকি বাদ বাকি যা কাজ আছে আবার পরীক্ষার পর।
বাড়ি থেকে বলছেন না কিছু বাবা মা, দিদা আর দাদু?
একটু তো বকাবকি করে, তাহলেও আমি যেটুকুনি পারি আমি পড়াশোনা সামলেই করি।
তো পরীক্ষা পরীক্ষা হয়ে গেলেই তো কৃষ্ণনগরে একাধিক পুজো, ঠাকুর বানানো হচ্ছে, চলে যাবে সেখানে দেখতে নাকি?
হ্যাঁ হ্যাঁ, ইচ্ছা আছে।
অবসর যেটা পাও সেটা কি করো?
অবসরে আমার এই কাজ, সাজের কাজ, মূর্তির কাজ, এসব।
আর এমনি খেলাধুলা কি, কিংবা গান বা অন্য কিছু?
খেলাধুলা একটু কমই করি, গান করি।
আচ্ছা, গান টান? আচ্ছা, আর এটা মানে বেশিরভাগ ক্ষেত্রে এটাই।
হ্যাঁ।
কি নাম তোমার?
প্রিয়াংশু দাস।
আর এ, বাবার নাম?
বাবার নাম সুব্রত দাস।
বাবা কি করেন পেশায়?
বাবা শাড়ির ব্যবসায়ী।
আর তোমরা ভাই বোন?
আমরা দুই ভাই বোন, আমি বড়, বোন আছে।
বোন কোন ক্লাসে পড়ে?
বোন ক্লাস সিক্সে পড়ে।